বিদায় হজে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইভ ভাষণ দিতেছেন, বয়ান চলতেছে। এমন সময় একটা আয়াত নাজিল হইল। ওই সময় ওই মুহূর্তে একটা আয়াত নাজিল হইল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য একটা পুরস্কার, আজকে দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদের উপরে আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, আমি দিন হিসেবে ধর্ম হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। দিন পরিপূর্ণ হয়ে গেছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথে সাহাবা একরামের মধ্যে খুশির জোয়ার বয়ে গেল। যেই দিনের জন্য বোন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়েছে, যেই দিনের জন্য খাব্বাব খুবায়েব আহত হয়েছে, নিহত হয়েছে, বেলাল নির্যাতিত হয়েছে, আম্মার নির্যাতিত হয়েছে, ইয়াসার নির্যাতিত হয়েছে, সাহাবা একরাম তিন তিনটা বছর না খেয়ে জেলখানার মধ্যে বন্দী ছিল। আমার হাবিবের দাঁত ভাঙছে, মাথা ফাটছে, রক্ত বের হইছে। যেই দিনের জন্য পাথর পেটে বাঁধতে হয়েছে, সেই দিন আজকে পরিপূর্ণ হয়ে গেছে, দিনের বিজয় হয়ে গেছে। সাহাবা একরাম চারিদিক থেকে হাসাহাসি শুরু করছে, আলহামদুলিল্লাহ, যে দিনের জন্য এত মেহনত সেই দিন আজ পরিপূর্ণ হয়ে গেছে। সাহাবা একরাম একে অপরের সাথে কুলাকুলি করে। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ভাই আবু বকর, এত খুশির একটা সংবাদ রসুলের জবান থেকে পাইলাম, তুমি কান্না কেন করতেছো? এটা তো খুশির কথা, আমাদের দিন পরিপূর্ণ হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা খুশি মানাইতেছো, খুশি মানাও, আমাকে আমার হালাতে ছেড়া দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন সাহাবাদের মধ্যে সব থেকে দিন বুঝছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার হাবিবের খেলার সাথী, যৌবন বয়সের সাথী, বুড়া বয়সের সাথী, কবরেরও সাথী আবু বকর। আফকাহ আফকাহু সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে সবথেকে বড় ফকিহ ছিলেন, সবথেকে বড় আলেম ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আয়াত শুনে সমস্ত সাহাবীরা খুশি হয়, ওই একই আয়াত শুনে আবু বকর কান্না কেন করে? খুব জাপটায়া ধরছেন উমার। আবু বকর ভাই বলেন, কেন? নিশ্চয়ই কোনো কিছু আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিন যখন পরিপূর্ণ হয়ে গেছে, দিনের ফাইসালা যখন আল্লাহর পক্ষ থেকে এসে গেছে যে দিন পরিপূর্ণ, দিন যখন পরিপূর্ণ হয়ে যায় নবীর আর কোনো প্রয়োজন থাকে না।
নবীর প্রয়োজন থাকে না। এই আয়াতের মাধ্যমে আমার হাবিবের বিদায়ের ঘোষণা দেওয়া হয়েছে। এ সংবাদ আবু বকরের জবান থেকে বের হইতে না হইতেই পুরো আরাফার ময়দানে ছড়ায় পড়ছে। সাহাবা একরামের হাসির জায়গায় কান্না শুরু হয়ে গেছে যে আয়াত তো কোনো খুশির আয়াত নয়, আমার হাবিবের বিদায়ের আয়াত। সাহাবা একরামের মধ্যে রোনাজারি শুরু হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের অবস্থা দেখা বলেন, ও আমার সাহাবারা, খুব ভালো করে শুইনা রাখো, আদম আসছে তার নবুয়ত নিয়ে, নবুয়ত নিয়ে চলে গেছে। নূহ আসছে তার নবুয়ত নিয়ে, নবুয়ত নিয়ে চলে গেছে। ইব্রাহিম নবুয়ত নিয়ে আসছে, নবুয়ত নিয়ে চলে গেছে। ইসমাইল, ইসহাক, ইয়াকুব নবুয়ত নিয়ে আসছে, নবুয়ত নিয়ে চলে গেছে। ঈসা, মুসা নবুয়ত নিয়ে আসছে, নবুয়ত নিয়ে চলে গেছে। একমাত্র আমি, একমাত্র আল্লাহর নবী যে দুনিয়াতে আসছে নবুয়ত নিয়ে, কিন্তু দুনিয়ার থেকে যাবে নবুয়ত নিয়ে যাবে না, নবুয়ত রেখে যাবে। তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার নবুয়ত কি জিনিস খুব ভালো করে শোনো। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আর দুই নাম্বার হলো আমার রেখে যাওয়া সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটা জিনিসকে যদি মজবুত করে ধরতে পারো, তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবা না। অন্যান্য উম্মত নবীরা চলে যাওয়ার কয়েক যুগ পরেই ধর্মকে হারাইছে, ঈমান হারাইছে, মূর্তি পূজায় ডুবে গেছে, কারণ নবুয়াত ছিল না। কিন্তু আমি হাবিব চলে যাব, আমি হাবিব চলে যাওয়ার পরে আমার নবুয়াত থেকে যাবে কোরআন এবং সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহ যদি তোমরা সামনে রাখো, কখনোই পথভ্রষ্ট হবে না। অন্য অন্য উম্মতের নাই সমূলে আমার উম্মত আর কখনো ধ্বংস হবে না। কোরআন সুন্নাহকে এবার সামনে রাখেন। মূল বিষয়টা এবার আসলাম, আমি আমার মূল বিষয় আসতেছি। কোরআন সুন্নাহকে এখন সামনে রাখেন। কোরআন সুন্নাহকে সামনে রাখার পরে এইবার দিন দেখেন। কোরআন সুন্নাহ যখন সামনে আমরা খুলি, আখেরি চাহার সোম্বাহ বলে কিছু পাই নাই। কোরআন সুন্নাহকে যখন সামনে রাখলাম, জন্মদিন রসুলের মেয়েদের ঈদে মিলাদুন নবী বলে আমি কিছু পাই নাই। কোরআন যখন খুললাম জশ্নে জুলুস পাই নাই। হাদিস যখন সুন্নাহ যখন খুললাম জশ্নে জুলুস পাই নাই, মাজার পাই নাই, কবরে সেজদা করা পাই নাই। এগুলো কোথার থেকে আসলো? উম্মত যখন কোরআন সুন্নাহকে সামনে রাখবে, এই সমস্ত বিষয়গুলো তাদের কাছে আসবে না।
Please subscribe now F Hasan.